এইভাবে কম সময়ের মধ্যে বেশি করে বিস্কুট তৈরি করে এয়ারটেল কোটের মধ্যে রেখে দেবেন। আর বিস্কুটের মধ্যে দিতে গেলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে।
আর একটা বিস্কুট ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে, শুধু দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা দুর্দান্ত লাগে বিস্কুটগুলো খেতে। যেমন বন্ধুরা বানানো সহজ আর তেমন খেতেও লাগে সুস্বাদু। তো একবার না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, আর একবার খেলে আর দোকানের বিস্কুট খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজার লাগে খেতে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কি ডিম ছাড়া বিস্কুট তৈরি করার জন্য, তার জন্য আজকে আমি বানিয়ে দেখাবো নানখাটাই বিস্কুট। এই বিস্কুটটা বন্ধুরা মুখে দিলে মিলিয়ে যাবে, এতটা সুন্দর লাগে খেতে। আর বানানো তো ভীষণই সহজ, কোনো রকম ঝামেলায় মনে হবে না। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। আর এই বিস্কুটটা রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়ানো যায়, বাচ্চা থেকে বড় সকলে খেতে কিন্তু দারুণ পছন্দ করবে। আর যে দিদিভাইটা রিকোয়েস্ট করেছিল তার রিকোয়েস্টে আজকে আমি তৈরি করে দেখাবো। আর কি কী রেসিপি দেখতে চান বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে, আমি কিন্তু ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা নানঘাটা বিস্কুটটা বানানো শুরু করি। আর আজকে যে নানঘাটা বিস্কুটটা তৈরি করব কোনো রকম ডিম বা দুধ ছাড়াই তৈরি করে দেখাবো ভীষণ সহজভাবে।
তো প্রথমে আমি বিস্কুটের ডোটা তৈরি করবার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটি মেপে উপকরণগুলো দেব। আপনারা যখন তৈরি করবেন কাপ অথবা বাটিগুলো মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো দেখুন হাফ বাটি নিয়েছি আমি ঘি। ঘিটা কিন্তু খুব একটা গোলানো না, আবার খুব একটা দানা দানাও না। দেখুন ঠিক এভাবে করে ঘিটা নিতে হবে, খুব বেশি জমানো ঘি নেবেন না, আবার খুব বেশি কিন্তু গোলানো ঘি নেবেন না। বাটির মধ্যে ঢেলে নেব। তবে হ্যাঁ, আমি এখানে ঘি দিয়ে তৈরি করছি বিস্কুটটা, খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা যদি খেতে পছন্দ না করেন ঘিটা, তাহলে এখানে সাদা তেল দিয়েও তৈরি করতে পারেন বিস্কুটটা। আর একে বাটি মাপ করে নিয়েছি, এক বাটি থেকে একটু কম নিয়েছি চিনি। তবে চিনিটা এখানে স্বাদ বুঝে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন বিস্কুটের। আর অবশ্যই কিন্তু এখানে কিন্তু গুঁড়ো করা চিনিটাই নেবেন, তাহলে সব থেকে ভালো হবে মিশানো, নাহলে সময়টা বেশি লেগে যাবে। এবার আমি ঘি আর গুঁড়ো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেব, একটু সময় ধরে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে দেখবেন একদম ক্রিমের মতো হয়ে যাবে। তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন ক্রিমের মতো হয়ে গেছে। ঠিক এভাবে করে কিন্তু একটু সময় নিয়ে ফেটে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি একে বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। আর একে বাটি মাপ করে দিয়ে দিব হাফ বাটি বেসন।
আর দেখুন এই বাটি মাপ করে আমি নিয়েছি চার ভাগের এক ভাগ নিয়েছি সুজি। তবে মিহি দানা সুজিটা নেবেন, একটু মোটা দানা থাকলে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেবেন। আর সামান্য দিয়ে দিব আমি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিতে গেলে বিস্কুটের ফ্লেভারটা খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, তাই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব এক চুটকির মতো লবণ, দেখুন খুব বেশি না, এক চুটকির মতো দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিব আমি হাফ চামচের কম দিয়ে দিব বেকিং পাউডার, দেখুন হাফ চামচেরও কম নিয়েছি। আর এখানে দিয়ে দিব দু চিমটি খাবার সোডা, দু আঙুলে এইভাবে করে চিমটি নেবেন, যেইটুকু উঠবে সেইটুকুই দিতে হবে, বেশি দেবো না, দু চিমটি। দেখুন এবার আমি চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আলকো হাতে আগে চামচের সাহায্যে মেখে নেব, তারপর হাত দিয়ে মাখবো। আর যেভাবে করে আমি ফলো করে তৈরি করছি এই নানখাটাই বিস্কুটটা অবশ্যই ফলো করে ছোটো ছোটোগুলো যদি তৈরি করে বানান তাহলে পারফেক্টভাবে নানখাটাই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আর এতটা খেতে ভালো লাগে কি বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে। তো দেখুন চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না, এমনকি দুধেরও ব্যবহার করবেন না। এখানে আমি ঘিয়ের মিশ্রণটা দিয়ে আমি মেখে নেব। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি এভাবে করে আলকো হাতে ডো বানিয়ে নেব। এই দেখুন এভাবে করে জাস্ট ডোটা তৈরি করে নিতে হবে, একটু শক্ত করে কিন্তু মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখানো যাবে না। এই দেখুন ঠিক এভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি নানখাটাই বিস্কুটগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, একটু করে এখান থেকে নিয়ে লেচি কেটে নেব। আর এই বিস্কুটটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, এক্সট্রা কোনো রাখানোর দরকারই নেই। সোজাসুজি তৈরি করে ডোটা কিন্তু বিস্কুট তৈরি করে নিতে পারবেন। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এই দেখুন হাতের মধ্যে গোল করে হালকা করে চ্যাপটা করে নিয়েছি, খুব বেশি না, দেখুন ঠিক এইভাবে। আর বিস্কুটগুলো বেক করার জন্য একটা আমি স্টিলের থালা নিয়েছি, আর থালার মধ্যে সাদা কাগজ বসিয়ে দিয়েছি। আর এখানে বিস্কুটটা সাজার জন্য তেস্তা বাদাম কুচি নিয়েছি, তো আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। আর বিস্কুটের মধ্যে দিতে গেলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে করে জাস্ট একটু দিয়ে দেবো। আর একইভাবে করে বিস্কুটগুলো আমি তৈরি করে নেব।
এই দেখুন এভাবে করে তৈরি করে নিয়েছি। আর একটু ফাঁকা করে কিন্তু রাখতে হবে, বেক করার সময় কিন্তু এগুলো বিস্কুটগুলো আবার ফুলবে। সবগুলো বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। আর এখন থেকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
বিস্কুটগুলো বেক করার জন্য উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াইটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি।
এবার থালাটা বসিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে বিশ মিনিট জাল করে নেব। আর আপনারা যদি গ্যাসে করেন লো আঁচে করে করে নেবেন তাহলে হয়ে যাবে। তো বিস্কুটগুলোকে আমি কুড়ি মিনিট লো আঁচে করে জাল করে নিয়েছি। এবার দেখে নেব হয়েছে কিনা। আর এই দেখুন কত সুন্দরভাবে বিস্কুটগুলো হয়েছে আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। আর দেখতে কত সুন্দর লাগছে, পুরো বেকারি স্টাইলের মতো বিস্কুটগুলো হয়েছে। কতটা দুর্দান্ত হয়েছে বিস্কুটগুলো দেখুন। তো বিস্কুটগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
তো বিস্কুটগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
তো বিস্কুটগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। আর দেখুন তল দিকটাকে একটুকু কিন্তু পোড়া লেগে যায়নি, কত সুন্দর কালারটা এসেছে দেখুন, কি সুন্দর লাগছে বিস্কুটগুলো দেখতে। বিস্কুট দেখে কিন্তু কারো চেনার উপায় নেই এই বিস্কুটগুলো বাড়িতে তৈরি করানো হয়েছে। একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব বিস্কুটগুলোকে। প্রতিটা বিস্কুট দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, তল দিকটা একটুকু পোড়া লেগে যায়নি, কতটা পারফেক্ট হয়েছে বিস্কুটগুলো। এইভাবে কম সময়ের মধ্যে বেশি করে বিস্কুট তৈরি করে এয়ারটেল কোটের মধ্যে রেখে দেবেন। সকাল বিকেল আমাদের চা কফির সঙ্গে তো বিস্কুট লাগেই, তখন কিন্তু বিস্কুট খেতে পারবেন বের করে। তো বিস্কুটগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে বিস্কুটগুলো দেখে, কারো চেনার উপায় নেই কি এই বিস্কুটগুলো কী দিয়ে তৈরি করানো হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর সবাই খেতে পছন্দ করবে এই বিস্কুটগুলো। আর একবার খেলে বন্ধুরা কথা দিচ্ছি, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে আর বারবার তৈরি করার ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এতটা মজা লাগে খেতে। আর একটা বিস্কুট ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা খাস্তার মুচমুচে হয়েছে, শুধু দেখুন জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা দুর্দান্ত লাগে বিস্কুটগুলো খেতে। যেমন বন্ধুরা বানানো সহজ আর তেমন খেতেও লাগে সুস্বাদু। তো একবার না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, আর একবার খেলে আর দোকানের বিস্কুট খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। আর কতটা খাস্তা হয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন হাতের মধ্যে নিচ্ছি এভাবে করে, এই দেখুন জাস্ট গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা খাস্তার মুচমুচে হয়েছে নিশ্চয়ই তো দেখে বুঝতে পারছেন।
আর দেখলেন তো নানখাটাই বিস্কুটটা বানানো কত সহজ, আপনারা এইভাবে করে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর বেশি করে বিস্কুট তৈরি করে চায়ের সঙ্গে সকাল বিকেল আমাদের তো চায়ের সঙ্গে বিস্কুট লাগেই, সে বিস্কুট তখন কিন্তু বের করে খেতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে, সবাই খেতে পছন্দ করবে। আর আজকে আমার নানখাটাই বিস্কুটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।